প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুষ্টি গুণাগুণ ঠিক রেখে কচু শাকের ডাঁটা এবং শাকটা দিয়ে ইলিশ মাছের রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরের থেকে যারাই আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমার রান্নাঘরে স্বাগতম। আজকে দেখাবো কচুর শাকের ডাঁটা এবং কচুর শাক দিয়ে ইলিশ মাছের রেসিপি। দুধ কচু অথবা বর কচু অথবা আড়ি কচু, যে যেটা বলে। তো আমাদের দেশে এটাকে বলে বর কচু এবং দুধ কচু, দুটোই বলে। আমরা বাঙালি, কচু খাবো না সেটা তো হয় না। কচু দেখলেই জিহ্বায় পানি চলে আসে। তাই আমি দুর্দান্ত একটা কচুর ডাঁটা দিয়ে কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটা আপনাদের সামনে নিয়ে এসেছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক কি কি উপকরণ লাগতেছে আজকে আমার কচু শাক রেসিপিতে। এখানে নিয়েছি ধনিয়া জিরার গুঁড়া 1.5 চা চামচ, নিয়েছি সরিষার গুঁড়া আমি 1.5 চা চামচ, নিয়েছি মরিচের গুঁড়া 1.5 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, তেঁতুল নিয়েছি গলা চুলকানোর ভয়ের জন্য, যদি কেউ চান দেবেন, কেউ চাইলে স্কিপ করবেন। এখানে 3 চা চামচ পেঁয়াজ পেস্ট নিয়েছি, এখানে আমি 1 চা চামচ রসুন পেস্ট নিয়েছি, এখানে আদা পেস্ট 1 চা চামচ, এখানে নিয়েছি রাঁধুনি মিষ্টি জিরা এবং জৈনের গুঁড়া নিয়েছি। এখানে কচুটা কেটে নিয়েছি। এখানে আমার ফ্যামিলি অনুযায়ী আমি ইলিশ মাছ নিয়েছি দুধ কচুর ডাঁটাটা। এই পর্যায়ে চুলায় চলে যাব। এখানে রেগুলার সাদা তেলটা অলরেডি বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব মশলাগুলো একে একে। মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। হয়ে গেছে মশলাটা কষানো, তেল উঠে গেছে, বা যখন তেল ছেটা শুরু করব তখনই বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। আর কচু রান্না করলে যত ছোট ছোট করে কাটবেন ততই কিন্তু এই শাকের টেস্টটা ভালো আসবে। আমি কিন্তু মাছের মাথা এবং ল্যাঞ্জাটাও দিয়ে দিয়েছি। কচু শাক মূলত কিন্তু মাছের মাথা ল্যাঞ্জা দিয়ে এটা করা হয়।
এভাবে করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষাতে কষাতে এক পর্যায়ে যখন রান্না হয়ে যাবে তখন আমি ইলিশ মাছটাকে উঠিয়ে নেব। 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নেব। আমি একে একে মাছগুলো উঠিয়ে নেব। এখন কচু শাক রান্না করতে গেলে অবশ্যই মাছটা একটু উঠিয়ে নেবেন, না হলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কচুর ডাঁটাগুলো। এটাকে নেড়ে মশলার সাথে মিলিয়ে নেব। এটাকে নেড়ে মিলিয়ে নিয়েছি। এখন শাকগুলো দিয়ে দেব উপর থেকে। এটা কিন্তু একদমই কমে যাবে। হয়ে গেছে, এখন ঢেকে দেব। এখন দেখে নেব শাকটা একদমই শাকটা বসে গেছে। এখন মাছটা উপর দিয়ে দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, মাছটাকে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমার মতো করে দুধ কচু, বাড়ি কচু, বর কচু, এক এক দেশের এক একটা ভাষা, কচু শাকের পুষ্টি গুণাগুণ ঠিক রেখে এভাবে শাকটা যদি রান্না করে খান সেই ক্ষেত্রে অনেকটা মজা লাগবে। আমি কিন্তু একদমই পানি ব্যবহার করি নাই, একদমই টোটালি কোনো পানি ব্যবহার করি নাই। এখন আবার 5 মিনিটের জন্য ঢেকে দেব। ঢেকে দেওয়ার আগে যে তেঁতুলটা রেখেছিলাম সেই তেঁতুলটা একটু একটু করে দিয়ে দেব। যদি গলা ধরে সেই ক্ষেত্রে ধরার সম্ভাবনা থাকবে না। আপনারা লেবু দিয়ে চাইলে কচুটাকে ধুয়ে নিতে পারেন, ভিজিয়ে রাখতে পারেন আধা ঘন্টার মতনই। হয়ে গেছে। এই পর্যায়ে ঢেকে দেব। দেখে নেব এখন একদমই হয়ে গেছে। কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদমই নরম হয়ে গেছে, গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব কাঁচামরিচ।
এখানে জিরার গুঁড়া ব্যবহার করব না, ভাজা সরিষার গুঁড়া দিয়ে দেব। যেহেতু আমি রান্নাটা সরিষার গুঁড়াটা বেশি দিয়েছিলাম, সেই ক্ষেত্রে এখনও সরিষার গুঁড়াটাই দিয়ে দেব। আমরা যদি এভাবে করে একটু ডিফারেন্ট ডিফারেন্ট করে রান্না করি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের রুচিটাও ফিরে আসবে এবং দেখতেও ভালো লাগবে বা রান্নার মধ্যে একটা ভিন্নতা চলে আসবে। আমি কিন্তু এভাবেই একটু ভিন্ন ভিন্ন করে রান্না করি সবসময় বাসায়। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।